আসসালামু আলাইকুম সবাইকে বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড অফিস সহায়ক পদের পরীক্ষা কত তারিখ হ্যাভ ভিওর্ডস আজকের এই ভিডিওতে এই বিষয়ে বিস্তারিত তথ্য দিব এবং এ টু জেড ইনফরমেশন দিব সবাইকে টু ওয়েলকাম আমাদের চ্যানেলে এক্সাম রুলসে যদি ভিওর্ডস আপনারা নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেলবটনটি অন রাখবেন যাতে সকল আপডেট নোটিফিকেশন সবার আগে পেয়ে যান চলুন ভিওর্স শুরু করা যাক আজকের মূল ইম্পর্টেন্স ভিডিও তার আগে ছোট্ট একটি কথা না বললেই নয় যারা বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড বিভিন্ন পদের পরীক্ষার্থী রয়েছেন আপনাদের জন্য এক্সাম রুলস ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে একটি স্পেশাল শর্টেজ সাজেশন তৈরি করা হয়েছে সাজেশন মূল্য হচ্ছে মাত্র দুইশো টাকা যাদের সাজেশনগুলো লাগবে তারা দে নম্বরে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট আছে মেসেজ করুন বা নম্বরে কল করতে পারেন ইনশাআল আমাদের সাজেশন থেকে নাইনটি পার্সেন্ট কমানোর সম্ভাবনা রয়েছে চলে আসি বিয়র্স মূল ভিডিওতে বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড অফিস সহায়ক পদের পরীক্ষা কত তারিখ বিয়র্স আগামী একুশে নভেম্বর বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের অফিস সহায়ক পদের পরীক্ষা অনুষ্ঠিত হতে পারে এই অক্টোবরে কিন্তু বেশ কিছু পদের পরীক্ষার তারিখ পড়েছে আপনাদের বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডে আপনারা নোটিশ দেখেছেন আমাদের চ্যানেলে তো আশা করছি এই একুশ নভেম্বরে আপনাদের অফিস সহায়কের যে পরীক্ষাটা রয়েছে সেটা হয়ে যাবে যারা পরীক্ষার্থী আছেন প্রিপারেশন নিয়ে যাদের শর্টেজ সাজেশন লাগবে জোর করিস্কে নম্বরে